এই দিনটিতে হিন্দু ধর্মাবলম্বীরা নানাবিধ মরশুমি ফল দিয়ে কালীমার পুজো করে থাকেন। শাস্ত্র বিশেষজ্ঞদের মতে জ্যৈষ্ঠ মাসে আম, জাম, লিচু, কাঁঠাল সমেত নানা রকম মরশুমি ফল পাওয়া যায়। ভক্তরা তাদের ইষ্টদেবীকে এই ফল নিবেদন করে থাকেন। দেবী ভক্তদের কর্মফল হরণ করে তাদেরকে মোক্ষ ফল প্রদান করেন। ভক্তদের বিশ্বাস, ফলহারিণী কালী পুজো করলে বিদ্যা, কর্ম ও অর্থভাগ্যের উন্নতি ঘটবে এবং প্রেম প্রণয়ের বাধা দূর হয়ে দাম্পত্য সংসারী জীবনেও সুখ শান্তি বিরাজ করে। এক কথায় এই বিশেষ পুজোয় ভক্তরা আধ্যাত্মিক, নৈতিক ও মানসিক শান্তি পেয়ে থাকেন বলে তাদের বিশ্বাস। এবার বলবো ফলহারিণী অমাবস্যার সময়সূচি। দু হাজার পঁচিশ পঞ্জিকা মতে ফলহারিণী অমাবস্যা কবে পড়েছে? ছাব্বিশে মে সোমবার দু হাজার পঁচিশ পালিত হবে ফলহারিণী অমাবস্যা। দু হাজার পঁচিশ ফলহারিণী অমাবস্যা পঞ্জিকা মতে অমাবস্যা তিথি কখন শুরু হচ্ছে এবং কখন শেষ হচ্ছে? ছাব্বিশে মে দু হাজার পঁচিশ সোমবার সকাল এগারোটা তিন মিনিটে অমাবস্যা তিথি শুরু হবে এবং অমাবস্যা তিথি শেষ হবে পরের দিন সাতাশে মে দু হাজার পঁচিশ মঙ্গলবার সকাল আটটা তেরো মিনিটে। ফলহারিণী অমাবস্যার নিশি পালন হবে ছাব্বিশে মে সোমবার দু হাজার পঁচিশ। ফলহারিণী অমাবস্যা পূজার ব্রত ও উপবাসের সময়সীমা কতটা? দু হাজার পঁচিশ ছাব্বিশে মে সোমবার দু হাজার পঁচিশ সকাল এগারোটা তিন মিনিট থেকে শুরু হবে। যতক্ষণ না পর্যন্ত পুজো সম্পন্ন হবে ততক্ষণ পর্যন্ত উপবাস থাকতে হয়। এবার বলবো ফলহারিণী অমাবস্যার দিন দু হাজার পঁচিশ সালে কালী পুজোর শুভ সময় কখন? ছাব্বিশে মে সোমবার দু হাজার পঁচিশ রাত্রি নটা ন মিনিট থেকে পুজোর সময় শুরু হবে। এবার বলবো ফলহারিণী অমাবস্যার দিন গঙ্গা স্নানের শুভ সময় কখন? ছাব্বিশে মে সোমবার দু হাজার পঁচিশ সূর্য উদয় থেকে নিয়ে শুরু করে নটা পঞ্চান্ন মিনিটের মধ্যে গঙ্গা স্নানের শুভ সময়। শাস্ত্র মতে নির্জলা উপবাস করতে পারলে ভালো, তবে না পারলে ভগবানকে ভোগ দিয়ে অবশ্যই পঞ্চশস্য বর্জিত প্রসাদ গ্রহণ করা যেতে পারে। উপবাসের দিন যেমন নিয়ম মেনে চলতে হয়।